আমন্ত্রণ দীপ্ত সংবাদের সাথে আছে আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। পদত্যাগ করলেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যোগ দেবেন নতুন রাজনৈতিক দলে। পিলখানা ট্র্যাজেডির ষোলো বছর পালিত হচ্ছে শহীদ সেনা দিবস, শ্রদ্ধায় নিহতদের স্মরণ। মৃত্যুদণ্ডাদেশের বিরুদ্ধে জামায়াত নেতা আজহারের রিভিউ শুনানি বুধবার পর্যন্ত মুলতবি। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন। দুপুরে পদত্যাগ করেন তিনি। আগামী আঠাশ ফেব্রুয়ারি নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হওয়ার কথা রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি নতুন এই রাজনৈতিক দল গঠন করছে। এই দলের নেতৃত্ব দেবেন নাহিদ ইসলাম। পরে গণমাধ্যমে তিনি জানান, সরকারের চেয়ে রাজপথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্যই তিনি পদত্যাগ করেছেন। বলেন, গণ অভ্যুত্থানের শক্তিকে সংহত করতে কাজ করবেন তিনি।
দেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একটি রাজনৈতিক শক্তির উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন এবং আমরা যে গণতান্ত্রিক পরিবর্তনের আর আকাঙ্ক্ষা করি, সেই আকাঙ্ক্ষার জন্য এবং আমার যে গণ অভ্যুত্থানে যে ছাত্র জনতা অংশগ্রহণ করেছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করেছি যে আমার সরকারের থেকে আমার সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে এবং আমার বাইরে যারা আমাদের সহযোদ্ধা রয়েছেন তারাও এটি চান।
শোক, শ্রদ্ধা, ভালোবাসা, পিলখানা হত্যাকাণ্ডের শিকার সেনা কর্মকর্তাদের আজ রাষ্ট্রীয়ভাবে স্মরণ করা হয়েছে। জাতীয় শহীদ সেনা দিবসে বনানী সামরিক কবরস্থানে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পক্ষে ফুলেল শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় শহীদদের স্বজনরা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেন।
পনেরো বছর আগে দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি সকালে বন্দুক হাতে উন্মত্ত হয়ে ওঠেন তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের একদল সদস্য। অল্প সময়ের মধ্যেই ঢাকার পিলখানায় ঘটে যায় রক্তাক্ত এক নৃশংসতা। হত্যা করা হয় সাতান্ন চৌকস সেনা কর্মকর্তাকে। দিনটিকে জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা করেছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। এ উপলক্ষে মঙ্গলবার রাজধানীর বনানী সামরিক কবরস্থানে শহীদ সেনা কর্মকর্তাদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। প্রথমে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পক্ষে তাঁর সামরিক সচিব ও প্রধান উপদেষ্টার পক্ষে তাঁর সামরিক সচিব শ্রদ্ধা জানান। এরপর স্বরাষ্ট্র উপদেষ্টা, তিন বাহিনীর প্রধানরা এবং নিহত সেনাদের স্বজনরা শ্রদ্ধা জানান।
রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা শেষে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানান, পিলখানা হত্যাকাণ্ডের সঠিক বিচারের জন্য গঠিত হয়েছে তদন্ত কমিশন।
কমিশন করে দিয়েছি এবং কমিশনের চব্বিশে জানুয়ারি থেকে মনে হয় শুরু হয়েছে কমিশনের কাজ। এটা তাদের তিন মাস সময় দেওয়া হয়েছে। তাদের রিপোর্টের বেসিসে আমরা আর যারা যারা দোষী সাব্যস্ত হবে তাদেরও বিচারের আওতায় নেওয়া হবে।
পরে বিএনপি ও জাতীয় পার্টি পিলখানা হত্যাকাণ্ডের শিকার সেনা কর্মকর্তাদের শ্রদ্ধা জানায়। দল দুটির নেতারা নিরপেক্ষ তদন্তের মাধ্যমে ন্যায় বিচারের উপর জোর দেন।
হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ তারা অত্যন্ত পরিকল্পিতভাবে এই ঘটনাটির সঙ্গে যোগ সাজশ করে যথাসময়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে তারা এই ঘটনাগুলো ঘটতে দেন।
আমরা যেটা মনে করি, যে কোনো তদন্ত, যে কোনো বিচার কার্য করা উচিত সম্পূর্ণ নিরপেক্ষতার ভিত্তিতে। এই বিচার কার্যগুলি সম্পাদন করলে আমি মনে করি পরিবারের সদস্য সকলেই সুখী হবে।
নিহতদের স্বজনরা জানান, রাজনৈতিক পট পরিবর্তনের ফলে পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিয়ে তারা নতুন করে আশাবাদী।
যেদিন ভাই চলে গেছে আর বাকি ছাপ্পান্ন জন ভাই চলে গেছে, সেদিন থেকে আমরা আসলে বিচারটা আল্লাহর কাছে দিয়ে দিয়েছি।
ষোলো সতেরো বছর তো যাচ্ছে, তারপরেও আশা করে রাখতেছি যে হ্যাঁ বিচার পাবো।
আমরা সবাই জানি কেন বিচার পাইনি। তো এখন একটা স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হয়েছে, আমরা আশা করতেছি আমরা এখন বিচারটা পাবো।
সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের সংস্থা রাওয়ার পক্ষ থেকেও শ্রদ্ধা জানানো হয়। বিডিআর বিদ্রোহের ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তাসহ মোট প্রাণ হারান চুয়াত্তর জন। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে পিলখানা ট্র্যাজেডি নিয়ে কথা বলেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে মঙ্গলবার রাওয়া ক্লাবে আয়োজিত ফটো এক্সিবিশনে এ বিষয়ে কথা বলেন তিনি।
বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত। এখানে কোনো ইফ এবং বাট নাই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, ষোলো বছর ধরে, সতেরো বছর ধরে যারা জেলে আছে, যাদের যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। আমরা নিজেরা এই সমস্ত জিনিস নিয়ে অনেক ভিন্ন মত পোষণ করছি, কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি, সেটা আমাদের জন্য মঙ্গলজনক হবে না।
মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড পুনর্বিবেচনা বা রিভিউ চেয়ে জামায়াত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত secretary general A T M Azharul ইসলামের করা আবেদনের শুনানি বুধবার পর্যন্ত মুলতবি করেছে আপিল বিভাগ। মঙ্গলবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বেঞ্চে এই শুনানি শুরু হয়। মুক্তিযুদ্ধ চলাকালে মানবতা বিরোধী অপরাধের জন্য দু হাজার চোদ্দ সালের ত্রিশ ডিসেম্বর আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ডাদেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
ওই রায়ের বিরুদ্ধে তিনি আপিল করলে দু হাজার উনিশ সালের একত্রিশ অক্টোবর ট্রাইব্যুনালের দেওয়া মৃত্যুদণ্ড বহাল রাখে আপিল বিভাগ। পরে দু হাজার বিশ সালের উনিশ জুলাই খালাস চেয়ে আপিল বিভাগের সংশ্লিষ্ট শাখায় রিভিউ আবেদন করেন এটিএম আজহারুল ইসলাম।
সকলের ক্ষেত্রেই এই যে আন্তর্জাতিক আইনের প্রথাগত বিধান প্রযোজ্য নয় মর্মে রায় দিয়েছে। আজকে যে রিভিউ পিটিশনের আলোচনা উঠেছে, সেখানে উঠেছে অতীতের সবগুলো রায়, এই যে একটি ফাইন্ডিং তারা দিল এবং এই মানুষগুলোকে মৃত্যুদণ্ড দিয়ে এক্সিকিউট করা হলো, আজকে যদি সেই সব রায়গুলো এই পয়েন্টে রিভিউ হয়, তাহলে আন্তর্জাতিক আইনের অ্যাপ্লাই না করার কারণে যে অবিচার হয়েছে সেটা নতুন করে আবার প্রমাণিত হবে।
এবার ডেটল ও হারপিক অমর একুশে বইমেলা। বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে চলছে অমর একুশে গ্রন্থমেলা। সেখানে রয়েছেন সহকর্মী জহিরুল মহসান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। মহসান মহসান মেলা একদম শেষের দিকে চলে এসেছে। এই সময় এসে সন্ধ্যার পর মেলায় ক্রেতা দর্শনার্থীর সমাগম কেমন দেখছেন এবং বেচা বিক্রি কেমন, নতুন বই কয়টি এসেছে আমাদের জানাবেন।
জ্যোতি, মেলার আজ পঁচিশতম দিন, আজ আর কয়েকদিনই আছে মেলার। এবং আমরা দেখেছি যে আজ কিন্তু মেলার যখন তিনটায় মেলার গেট খুলে যায় তখন থেকে মেলায় আসলে দর্শনার্থী পাঠকের বেশ ভিড় রয়েছে এবং পাঠক দর্শনার্থীদের সাথে সাথে আমরা দেখেছি যে লেখকদেরও কিন্তু বেশ ভিড় রয়েছে। প্রকাশকরা আমরা দেখেছি আজকে ব্যস্ত সময় পার করেছেন, কারণ আজ মেলায় বেশ বই বিক্রি আমরা দেখেছি ভালোই হচ্ছে এবং নতুন বই আসলে একশো একটি দেখেছি আমরা এখন পর্যন্ত জমা পড়েছে নতুন বই। এখন পর্যন্ত পুরো মেলায় এবার দুই হাজার ছয়শো বাইশটি নতুন বই এসেছে এবং নতুন বইয়ের পাশাপাশি পুরনো বই বা বিখ্যাত লেখকদের যে বইগুলো রয়েছে সেগুলোর প্রতি কিন্তু পাঠকদের বেশ ঝোঁক রয়েছে। তারা নতুন প্রচ্ছদে পুরনো লেখকের পুরনো বই লেখকদের পুরনো বইগুলো কিন্তু তারা কিনছেন এবং বই নতুন পুরনো যেটাই হোক না কেন আমরা দেখছি যে শেষ দিকে এসে মেলা বেশ জমে উঠেছে। মেলার দর্শক পাঠ দর্শনার্থী পাঠকদের যেই সমাবেশ তাতে খুশি রয়েছেন প্রকাশকরা। তবে লেখকরা বলছেন যে তারা আসলে অন্যান্য বারের তুলনায় এবার সাড়া কিছুটা কম পেলেও তারা আসলে সন্তুষ্ট এবং প্রকাশকরা একই কথা বলেছেন যে প্রথম দিকে মেলায় দর্শনার্থীর সংখ্যা কম থাকলেও যত দিন বেড়েছে মেলায় কিন্তু দর্শনার্থীর সংখ্যা বেড়েছে। এখন আজকে সন্ধ্যার পরে আমরা দেখছি যে মেলায় বেশ দর্শনার্থীদের ভিড় রয়েছে, পাঠকদের ভিড় রয়েছে। এবং আপনাকে আরেকটা জিনিস বলে রাখি যে যারা নতুন বই কিনছেন, নতুন বই কেনা তাদের বেশ বেছে শুনেই আসলে কিন্তু নতুন বই কিনছেন। আর সেখান থেকে আমরা দেখেছি যে উপন্যাস এবং কবিতার বই কেনার প্রতি দর্শনার্থী দর্শনার্থী পাঠকদের বেশ ভালো ঝোঁক রয়েছে এবং বইগুলো কেনার পাশাপাশি লেখকদের অটোগ্রাফ নেওয়া, লেখকদের সাথে কথা বলারও আজকে বেশ একটা উৎসবের মতো পরিবেশ বইমেলায় রয়েছে। জুথি।
মহসান, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
পাঁচ দফা দাবিতে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকরা। কর্মসূচি ঘিরে বেলা এগারোটায় বিক্ষোভ করেন তারা। এ সময় ইন্টার্ন চিকিৎসকরা রাজশাহী মেডিকেল কলেজের সামনে ঘণ্টাব্যাপী অবস্থান করেন। আন্দোলনকারীরা জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মবিরতি অব্যাহত থাকবে। এছাড়া মেডিকেল কলেজের প্রথম বর্ষ থেকে শুরু করে পঞ্চম বর্ষের সব শিক্ষার্থী আন্দোলনের সঙ্গে একাত্মতা ঘোষণা করে ক্লাস, পরীক্ষা ও একাডেমিক কার্যক্রম বর্জনের ঘোষণা দেন। একই দাবিতে মাগুরায় মানববন্ধন করেছে মাগুরা মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকরা। এদিকে Khulna medical, city medical, Gazi medical ও আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালের শিক্ষার্থীরা দুপুর সাড়ে বারোটায় কলেজ ক্যাম্পাস থেকে বিক্ষোভ মিছিল বের করে। খুলনায় ফিরে বাসভবনে অবস্থান নিয়েছেন কুয়েটের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদ। গতকাল রাতে কুয়েট ভিসির বাসভবনের তালা ভেঙে ভিসি সহ পরিবারের সদস্যরা বাসভবনে প্রবেশ করেন। খবর পেয়ে মঙ্গলবার দুপুর বারোটায় ভিসির বাসভবনে পুনরায় তালা ঝুলিয়ে দিতে গেলে শিক্ষকদের প্রতিবাদের মুখে ফিরে এসেছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানায়, উপাচার্য মোহাম্মদ মাসুদকে ভিসি হিসেবে বর্জন করেছে তারা। গত আঠেরো ফেব্রুয়ারি কুয়েট ক্যাম্পাসে ছাত্রদলের সদস্য সংগ্রহ ফর্ম বিতরণকে কেন্দ্র করে শিক্ষার্থীদের দুই গ্রুপের সংঘর্ষের প্রতিবাদে ভিসি, প্রো ভিসি সহ তিন কর্মকর্তার পদত্যাগ সহ ছয় দফা দাবিতে আন্দোলনে নামে শিক্ষার্থীরা। শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। পদত্যাগ করলেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যোগ দেবেন নতুন রাজনৈতিক দলে। পিলখানা ট্রাজেডির ষোলো বছর পালিত হচ্ছে শহীদ সেনা দিবস, শ্রদ্ধায় নিহতদের স্মরণ। মৃত্যুদণ্ডাদেশের বিরুদ্ধে জামায়াত নেতা আজহারের রিভিউ শুনানি বুধবার পর্যন্ত মুলতবি। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভি ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।